এক গ্রামে সুস্মি আর তার দুই ছেলে বাস করত। সুস্মি একদিন তার দুই ছেলেকে বলে,
চিন্টু আর পিন্টু, তোরা জানিস তো, তোদের বাবা এক মাস হলো মারা গেছে, আর আমার দ্বারাই সংসারটা চালাতে পারছি না।
চিন্তা করো না মা, আমরা দুজন তোমাকে আর কোনোই কষ্ট করতে দেব না।
আর ঘরে যে কাঠ নেই, কি করে আমি রান্না করব?
চিন্তা করো না মা, আমরা দুজনেই আজকে জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসবো। চিন্টু আর পিন্টু জঙ্গলে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। আচ্ছা চিন্টু ভাই, কোন জঙ্গলে বেশি কাঠ আছে বলতো? দাদা, আমি শুনেছি শীতলপুর জঙ্গলে অনেক কাঠ থাকে। কিন্তু দাদা, ওই জঙ্গলে নাকি বাঘ থাকে। আরে কিচ্ছু হবে না, তুই তো আমার সাথে যাবি। এই বলে তারা শীতলপুর জঙ্গলের দিকে চলে যেতে থাকে। জঙ্গলের মাঝের দিকে যেতে যেতে তারা একটা সাধু বাবাকে দেখতে পায়। সাধু বাবা জিজ্ঞাসা করে, কে রে তোরা? তোরা কি জানিস না এই জঙ্গলে বাঘ থাকে? আমি সাধু বাবা পিন্টু, আর এটা আমার ভাই চিন্টু। আমাদের খুব আর্থিক সমস্যা, তাই আমরা গাছ কাটতে এসেছি। সাধু বাবা তাদের কষ্ট বুঝতে পারে। আচ্ছা বাবা, তোরা তো এই জঙ্গলে চলে এসেছিস, তাহলে এই মালাটা রাখ, তোদের সব সমস্যাই সমাধান এই মালাই করবে। সাধু বাবা মালাটা দিয়ে অদৃশ্য হয়ে যায়। চ চিন্টু, আমরা তাহলে গাছ কাটতে যাই, না হলে মা ভাত রাঁধতে পারবে না। ঠিক বলেছ দাদা, চলো তাহলে। এ কি দাদা, সামনে যে বাঘ, আমাকে তো খুব ভয় লাগছে। চিন্তা করিস না, তোর দাদা থাকতে তোর কিছু হতে দেব না আমি। দেখছো দাদা, বাঘটা কত গর্জন করছে। হ্যাঁ চিন্টু, তুই জলদি করে সাধু বাবার মালাটা বাঘের দিকে ছুঁড়ে মার। হ্যাঁ দাদা, মেরে দিয়েছি। চ তাহলে এখান থেকে পালা জলদি করে। তারপর তারা ভয়ে তাদের বাড়ি চলে আসে। আরে এই চিন্টু, বাড়ি পৌঁছে গেছি। আচ্ছা দাদা, মায়ের জন্য তো কাঠ আনাই হলো না, মা তাহলে কি দিয়ে রান্না করবে? এটা তো তুই ঠিক কথা বলেছিস, চ মাকে গিয়ে সব কথা বলি।
কি রে বাবা, তোরা তো কাঠ না নিয়েই চলে আলিস।
জানো মা, আজকে কি হয়েছে? দাদা আমি কাঠ কাটতে গেছিলাম শীতলপুর জঙ্গলে, আর সেখানে আমাদের সামনে বাঘ চলে এসেছিল। তারপর সাধুর দেওয়া মালাটার জন্য আমরা বেঁচে গেলাম আজকে।
তাই নাকি বাবা? তোদের সামনে বাঘ এসেছিল? আর কোনোদিন তোদেরকে জঙ্গলে পাঠাবো না আমি। আমি পাশের গাছের থেকে দুটো কাঠ কুড়িয়ে নিয়ে এসেছি, আর ওটা দিয়ে আমি ভাত রান্না করেছি। আয় বাবা, তোরা অনেক কষ্ট করেছিস আমার জন্য, আর কিছু করতে হবে না, আয় দুটো খাবার খেয়ে নে।